আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি সারিয়াকান্দি উপজেলার আরেকটি প্রাচীন এবং পুরাতন কলেজ চন্দনবইশা ডিগ্রি কলেজে। সারিয়াকান্দি উপজেলায় সম্ভবত এই চন্দনবইশা ডিগ্রি কলেজটি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় 1966 সালে। আমি এই জিনিসটা সঠিকভাবে জানি না, অনেকে আমাকে বলেছে। তো আপনারা যদি এই সম্পর্কে জানেন যে এই কলেজটাই কি সারিয়াকান্দি উপজেলার প্রথম কলেজ নাকি, অবশ্যই আমাদের কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এই চন্দনবইশা কলেজটি নদী ভাঙনের কবলে পড়ে বেশ কবার তাদের জায়গা পরিবর্তন করেছে। এখন যেখানে আছে, এখন তো আসলে চন্দনবইশা নয়, চন্দনবইশা নদীর মধ্যে চলে গেছে। তো এইটা প্রায় কড়িতলার কাছাকাছি, কুতুবপুর থেকে একটু সামনে কড়িতলার কাছাকাছি চলে এসেছে এই নতুন ক্যাম্পাসটা। সারিয়াকান্দি উপজেলাতে যতগুলো কলেজ আছে তার মধ্যে এই চন্দনবইশা ডিগ্রি কলেজটি অন্যতম। এই চন্দনবইশা ডিগ্রি কলেজটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে চলতেছে। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমাদের পেজে নতুন হইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আর চন্দনবইশা ডিগ্রি কলেজ সম্পর্কে আসলে আমার কাছে বেশি কিছু তথ্য নাই। এই কলেজের ইতিহাস বা হচ্ছে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল বা কিভাবে চলতেছে। আপনারা যদি এই কলেজের ইতিহাস জেনে থাকেন, কার হাত ধরে প্রতিষ্ঠাতা হয়েছিল, কবে, কিভাবে এবং কোথায়, তাইলে আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমরা যখন পরবর্তীতে এই কলেজ নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো তখন আমরা ইনফরমেশনগুলো তুলে ধরবো আরও ভালো করে। যেহেতু এখন আমার কাছে কোনো ইনফরমেশন নাই, এর চেয়ে বেশি কিছু বলারও নাই। চলুন কলেজটা ঘুরে দেখা যাক ভালো করে।